আছে তো।
এখন পড়েছে স্যালাড, ভেজিটেবিল, পরপর আইটেম আসছে।
হ্যালো হ্যালো,
খেতে শুরু করছি।
আমি তো খেতে এসেছি, খাচ্ছি এখন।
স্যালাড থেকে শুরু করলাম, স্যালাড থেকে শুরু করলাম।
হ্যাঁ, আরে ভাত
এখন খাচ্ছি ভেজিটেবিল, সুন্দর হয়েছে ভেজিটেবিলটা। এখন পড়লো রাইস, চিলি চিকেন, এখন পড়েছে চিলি চিকেন।
রোল দিবেন নি
পুরোটাই খাবার ভিডিও। এখন খাচ্ছি রাইস আর চিলি চিকেন। প্রথম প্রথমে টেস্ট করছি রাইস আর চিলি চিকেন, টেস্ট করছি কেমন হয়েছে, রিভিউ দেবো তোমাদেরকে, আমি রিভিউ দেবো। সুন্দর হয়েছে, কমেন্ট করবে, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখে যাবে, ঠিক আছে? ভালো লাগলে বলবে, না ভালো লাগলেও না বলবে। না ঠিক আছে, রান্না ঠিক আছে, ফাটাফাটি রান্না আছে। সাবস্ক্রাইব করতে হবে নি, ভিডিওটা দেখলেই হবে। সাবস্ক্রাইব কাউ করতে হবে নি, ভিডিওটা দেখলেই হবে, স্কিপ করে দেখে গেলেই হবে। আমি এইটাই রিভিউ চাই তোমাদের কাছে। সুন্দর ক্যাটারিংও ভালো, খুব সুন্দর ক্যাটারিং, আর রান্নাও হয়েছে খুব সুন্দর রান্না। স্টার্ট বলুন, বাড়ি কোথায় বলুন?
ফ্রেন্ডশিপ ক্যাটারার, দেওড়াতেই তো।
আচ্ছা ঠিক আছে। চিকেন পড়ে গেল এখন, পুরোটাই চিকেন পড়েছে, চাটনি আর পাঁপড় পড়ে গেল, ছোট একটা স্যুপ, পায়েস পড়ছে
আমাদের ছবি তুললেন।
এখন, পায়েস পড়ে গেছে। এটা ফ্রেঞ্চ যারা এখন চলে আসছে সন্দেশ, একবারে ছুটে উঠে এখন চলে আসছে সন্দেশ আমাদের। সন্দেশ এসে গেছে। এখন চলে এসছে রসগোল্লা, একটা দেবেন। এখন চলে এসছে রসগোল্লা। জলের বাটি হাত ধোয়ার জন্যে পুরো শেষ প্রান্তে, একবারে শেষের মুখে চলে আসছে আইসক্রিম। আইসক্রিম চলে আসছে, আইসক্রিম এসে গেছে। জোয়ান আসছে, জোয়ান পুরোটাই পুরোটাই জোয়ানের শেষ।
ওই আমাদের ছবি তুললেন, উঠে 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 গেছে।
তোমাদের ছবি নিয়ে নিচ্ছি সব, সব হ্যাঁ সব তুলে নিচ্ছি, ক্যাপচার করে নিচ্ছি। কালকে ফেসবুকে ব্লগ ভিডিও দেখতে পাবে। এখন খাচ্ছি আইসক্রিম, আইসক্রিম খাচ্ছি এখন।